নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো সকলকে স্বাগত জানাই Purbi vlog-এ। আজকে আমি গেছিলাম যে আমাদের কৃষ্ণনগরে সবেমাত্র খুলেছে bazaar Kolkata, তো ওখানেই কিছু কিছু কালেকশান তোমাদের সাথে শেয়ার করব। আর আমিও দু একটা জিনিস নিয়েছি। এই যে দেখছো এগুলো, এই ইয়েগুলো খুব ভালোই লাগছিল আমার। তারপরে এই যে টু ফর্টি নাইনে হলো যে টি, এই যে গেঞ্জিগুলো পাওয়া যাচ্ছে, এই যে এই টপগুলো রয়েছে four ninety nine, five ninety nine, hardly এখানে নাইন নাইনটি নাইনের মধ্যেই সব কিছু রয়েছে। আর এখানে দেখো ছেলেদের সব মানে টি শার্ট রয়েছে, এগুলোও বেশ ভালো লাগছিল। দেখছো তোমরা, খুব ভালো ভালো সব টি শার্ট ছিল। তারপরে তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আমি তোমাদের সাথে কিছু কিছু কালেকশান আমি শেয়ার করে দিচ্ছি, দেখো। এবার কেনাকাটি শেষ করে চলে গেছিলাম আমাদের কৃষ্ণনগর পৌরসভাতে। তো ওখানে হলো বিশ্বকর্মা পুজো হচ্ছিল। এবার তাদের ভাবনা হলো প্লাস্টিক বর্জন। আর এই দেখো বিশ্বকর্মা ঠাকুর, খুব ভালো লাগছিল বিশ্বকর্মা ঠাকুরটাকে দিয়ে। এ দেখো বিভিন্ন ধরনের প্লাস্টিকের বোতল টোতল দিয়ে হচ্ছে থিম করেছিল, দেখতেই পাচ্ছ। এবার ঠাকুর দর্শন করে এবার বাড়ি যাবার পালা। বাড়ি যাওয়ার পথে দেখলাম অনেক এখানে বিশ্বকর্মা ঠাকুর বিক্রি হচ্ছিল, ছোট বড় সমস্ত রকমের। কালকে বিশ্বকর্মা পুজো, তার জন্য। তো ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো ফ্রেন্ড।